শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন সকালবেলা উঠে বাসি কাজকর্ম সেরে মেয়েকে কোচিংয়ে দিয়ে এসে স্নান ধান করে পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়ির কাঁটা 8:45টার ঘরে, মানে হচ্ছে 8:30 বাজে। সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। বরমশাই গেছে বাজারে। আর শ্রাবণ মাসের সবাই তো তোমরা সবুজ চুড়ি পরছো, দেখছি সবুজ নেল পালিশ পরছে অনেকে, সবুজ সবুজ সব পরছে। আর আমি দেখো ভায়োলেট কালার পরে নিয়েছি। সবাই সবুজ পরছে তোমরা, আর আমি পরেছি ভায়োলেট কালার। ভালো লাগছে কালারটা। কালারটা ক্যামেরায় ব্লু দেখাচ্ছে, কিন্তু এটা ভায়োলেট কালার, ঠিক আছে। বাসন মাজতে মাজতে তো নখ, এটার মাথা ভেঙে যাচ্ছে, ওটার পেট ভেঙে যাচ্ছে, এরকম হচ্ছে। আর তখন কি করি, মানে পুরোটা এটা ছোট করতে গিয়ে ওটা সমান করতে গিয়ে করতে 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 পুরোই উড়ে যায়। তখন মনে হয় ধুর বাবা উড়িয়ে দিই তো ব্যাং, তারপর আবার হবে কোন। এই করতে করতে নখ তো সব ভেঙে যায়। আর ছোটোবেলায় না কি হয়েছিল বলো তো, মেয়ে ছোটোবেলায় মানে মেয়ে যখন ছোট ছিল তখন আমার মানে ভীষণ বড় বড় নখ ছিল, ডান হাতে বাঁ হাতে দু হাতেই নখ ছিল। তো মানে মেয়ের না আমার নখে লেগে চোখের এই কোনাটা কেটে গেছিলো, মানে আরেকটু হলে চোখের ভেতর ঢুকে যেত। তো ওই জন্য বরমশাই একটু বকাবকি করাতে আমি নখটা রাখা তারপর থেকে বন্ধ করে দিয়েছি, মানে দু হাতেই পুরো কেটে ফেলেছিলাম, তারপর দিয়ে আর রাখতাম না। তো বড় তো হয় নখ, কিন্তু ওই বাসন মাজতে গিয়ে এর মাথা ভাঙছে, ওর পেট ভাঙছে, এই করে সমান করতে করতে তো যায় মোটামুটি অনেকটাই বড় হয়েছে। ক্যামেরা হয়তো বোঝা যাচ্ছে না অতটা, কিন্তু অনেকটাই একটু বড় হয়েছে। ওই জন্য ভাবলাম আবার মানে পুরোটা কেটে যাওয়ার আগে, পুরোটা কেটে ফেটে যাওয়ার আগে চলো একটুখানি এই যে নেল পালিশ লাগিয়ে নিই, আর সেটা তোমাদেরও একটু দেখিয়ে নিই, কারণ আমার হাতে খুব একটা নেল পালিশ দেখতে পাবে না। আমি জলের কাজটা আসলে প্রচণ্ড পরিমাণে করি তো, কোম্পানির নেল পালিশও বেশি দিন থাকে না। সত্যি কথা বলতে কাজকর্ম করলে তুমি ওই লোকাল লাগাও বা কোম্পানি, বেশি দিন থাকবে না কাজকর্ম করলে। তো প্রচুর যেহেতু জলের কাজ আমাকে করতে হয়, তো ওই জন্য নেল পালিশ বেশি দিন থাকে না, কোম্পানির নেল পালিশও থাকে না। তো ওই জন্য ওই খাপছাড়া খাপছাড়া দেখতে বাজে লাগে, তো ওই জন্য খুব একটা নেল পালিশ আমি হাতে লাগাই না। আজকে ভাবলাম নখটাও বড় হয়েছে, একটুখানি লাগাই, তো ওই জন্য একটু লাগিয়েছি, তোমাদের সঙ্গে একটু শেয়ারও করে দিলাম। কেমন লাগছে কালারটা জানিও, ক্যামেরায় তো সব উল্টাপাল্টা কালার দেখায়, মানে একদম ভায়োলেট কালার এটা দেখাচ্ছে ক্যামেরায় ব্লু পুরো। চলো সবাই আমার বর বলছে সবাই দেখছি সবুজ পরছে আর তুমি ভায়োলেট কালার।
আমি বলছি ঠিক আছে, সবাই সবুজ পরুক, আমি একটু ভায়োলেট কালার পরে নিই। আজকে বরমশাই এসে লাঞ্চ করবে, ওই জন্য আর মাংস খাওয়া যেহেতু বরমশাইয়ের বারণ, তাই বেশি মাংসটা খাই না, কারণ নাহলে মেয়ে আর আমি একটু মাছের থেকে, মাছ তো খাইই না, বরমশাই পাল্লায় পড়ে ওই একটু খুঁটে খুঁটে খাবো, ওই খাওয়া। মানে আমরা দুজনের একজনও কেউ মাছ ভালোবেসে খাই না, আর খেতে ইচ্ছাও করে না। মানে এই রান্না করব না, রান্না করার পরে আমার খাওয়ার ইচ্ছাটাই চলে যাবে সেদিন। তার থেকে বরঞ্চ ওই ডাল একটা তরকারি হলে বোধহয় তৃপ্তি করে খাই আমি আর মেয়ে দুজন। কিন্তু আমাদের জন্য বরমশাই খাবে না, ওই জন্য বললাম মাছই নিয়ে আসো, অল্প করে আনো, দেখা যাক কি মাছ আনে। চলো, এসে লাঞ্চ করবে আজকে। যেদিন এসে এসে লাঞ্চ করে সেদিন মাছ বা মাংস কিছু একটু আনি, নাহলে আমরা সবাই নিরামিষটাই ভালো খাই। নিরামিষ খেলে যে শরীরের ক্ষয়ক্ষতি হয় সেটা না, কিন্তু আমিষের থেকে বরঞ্চ নিরামিষ খেলে শরীর ভালো থাকে। আমি আর মেয়ে তো নিরামিষটাই ভালো খাই, বড়মশাই একটু মাছ টাছ ভালো খায়, এই হচ্ছে ব্যাপার। আবার আমরা মাছ খাই না, আবার আমরা মাংসটা ভালো খাই। বড়মশাই মানে ডাক্তারবাবু মাংস বেশি খেতে বারণ করেছে, মানে বলেছে মাংস হলে এক টুকরো খাবে, এবার এক টুকরো কি খাওয়া যায় নাকি? ওই জন্য মাংসটা একটু কম করারই চেষ্টা করি। নাহলে আগে তো আমাদের 2-3 দিন, মানে সপ্তাহে 3 দিন তো হতোই, মানে একদিন একটু বেশি করে না 2-3 দিন খাওয়া। এই হলো ব্যাপার। চলো, যখন যেরকম পরিস্থিতি তখন সেরকমভাবে মানুষকে চলতে হয়, তাই না? চলো, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আসুক বাজার দিয়ে, তারপর রান্না বান্না করবো। আর ওয়েদার এতদিন পরে আজকে সকালবেলা তো দেখলাম সূর্য দেবতা উঠেছিল, কিন্তু এখন আবার একটু মেঘলা মেঘলা অন্ধকার অন্ধকার লাগছে। জানি না এর পরে কি হতে যে চলেছে, মানে সূর্য দেবতার কখন কি মুড হয় সেটা বলা বিপদ। কখনো রোদ্দুর উঠছে, কখনো অন্ধকার হয়ে যাচ্ছে, এই তো হলো ব্যাপার। চলো।
স্বপ্না দেবনাথ আইডি থেকে আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছে, হাতে নেল পালিশের ডিজাইনটা খুব সুন্দর হয়েছে, বাড়ির কাজ দেখালে তোমার মায়ের জন্য প্রার্থনা করি তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়, খুব ভালো লাগলো, thank you so much. Rituparna Nag ID থেকে কমেন্ট করেছে, সারাদিনের কাজকর্ম খুব ভালো লাগলো, উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক এটাই প্রার্থনা করি, খুব ভালো লাগলো, thank you so much. Rafsan Arfan mom blog ID থেকে কমেন্ট করেছে, দিদিভাই রান্নাবাড়ি শেষ, তারপরে কিচেন ক্লিনিংটা খুব ক্লিনিং করে নিলে খুব ভালো লাগলো, thank you so much. Kuheli world blog থেকে কমেন্ট করেছে, সুন্দর ভিডিও, তুমি অনেক ভোরবেলায় উঠে সংসারের সমস্ত কাজকর্ম করো, খুব ভালো লাগে, thank you so much.
তো বন্ধুরা দেখো, আজকে এনেছে বরমশাই, এই যে ভোলা মাছ নিয়ে এসছে।
আর মেয়ের জন্য 2 পিস পেটি নিয়ে এসছে। এই হচ্ছে আজকের মেনু, ভোলা মাছের ঝাল, মানে একসঙ্গেই ঝাল করবো আর কি। ভোলা মাছগুলো বেশ একদম ফ্রেশ আর অনেকটাই বড় বড় আছে। এগুলো কাটিয়ে এনেছে, কিন্তু এটা আঁশটা ছাড়াইনি, আঁশটা ছাড়িয়ে নিই, ছাড়িয়ে ঠাড়িয়ে নিয়ে তারপরে রান্না করব।
মাই ব্লগ টাইম আইডি থেকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, মাসিমাকে দেখে ভালো লাগলো, ঠাকুরের কাছে প্রার্থনা করি উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। Thank you so much বোন। তো দেখো এখন এই যে মাছ টাছগুলো ধুয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে হাত ফাত ভালো করে ধুয়ে আর কি সমস্ত রান্নার জিনিস জোগাড় করে রান্না শুরু করে দিয়েছি। সবার আগে মাছগুলো ভেজে নিচ্ছি ভালো করে। এত যে বৃষ্টি হচ্ছে তবু গরমের কোনো হেরফের হচ্ছে না, কি যে গরম।
উফ বাবা, কি গরম যে পড়েছে না, মানে ওয়েদার কিন্তু একদম মেঘলা, ক্যামেরায় তো কিচ্ছু বোঝা যাবে না, একদম মেঘলা, হ্যাঁ মানে অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে। এতে না আরও বেশি গরমটা বাড়ে। আর এই গরমের মধ্যে আগুনের সামনে যাওয়া মানে, আর এমনিতে আমি কি বলো তো ভোরবেলা রান্না করি তো, মানে সকালে রান্না করি, আর এই বেলায় যেদিন রান্না করি, বরমশাই যেদিন লাঞ্চ মানে এসে করে সেদিন তো একটু বেলায় করি, সেদিন না খুব কষ্ট হয়, খুব গরম লাগে, খুব গরম লাগে। এখন ঘড়ির কাঁটা হচ্ছে 12টা 25, মানে হচ্ছে ওই 12টা 5-10 বাজে, 10 না 12টা 5 বাজে। রান্না ডান, আর বেশি কিছু করতে পারছি না বাবা, এই গরমে অস্থির অস্থির কাণ্ড হয়ে যাচ্ছে। রান্না হয়ে গেছে, চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাই। তার আগে একটা জিনিস দেখাই, এই জায়গাটা, এই ওপরের যে তাকটা আছে এখানটা বরমশাইয়ের অফিসের মানে ডায়েরি টায়েরি লিখে ঠেকে সেসব জিনিসপত্র থাকে, মেয়ের কিছু মানে বইপত্র থাকে। তো বরমশাই ভুল করে আজকে ওটাকে খুলে রেখে, কিছুক্ষণ খুলে রেখে দিয়েছিল হয়তো, পরে মেয়ে বললো ওমা ওখানটা দেখি একটা ইঁদুর ঘুরছে, মানে একটু কিছু ফাঁকা রাখলেই ইঁদুর সেখানে ঢুকে যাচ্ছে। ওইটা ফাঁকা রেখে দিয়েছিল, ওর মধ্যে আবার ইঁদুর ঢুকেছে, ঢুকে সবে ছাতুর প্যাকেটটা কালকে এনেছে, সেটাকে কেটে দিয়েছে। এবার দেখো ইঁদুর কেটেছে, ইঁদুরের এঁঠো জিনিস খেলে না প্লেগ ফ্লেগ হয়, সব রোগ টোগ হয়, তো ইঁদুর কাটা জিনিসটা তো আর খাওয়া যায় না, ওটাকে ফেলে দিলাম। বড় ছাতুর প্যাকেট একটা 1 কেজির, গায়ে লাগে না বলো তো দেখি। ইঁদুরে মানে যা ক্ষয়ক্ষতি করছে না সে আর বলার মতো না। কেটে কুটে তো সব দিচ্ছে, আর তার মধ্যে এইসব খাবার টাবার সব কেটে দিচ্ছে যেগুলো, সেগুলো ফেলে দিতে হচ্ছে, কারণ এগুলো না খাওয়া, ইঁদুরের খাওয়া জিনিস খাওয়া যায় না। তো ওইখানটা এখন পরিষ্কার করব, কিছু জামা কাপড় আছে কাচবো, চলো কাজগুলো করি। তার আগে দেখাই তোমাদের ভোলা মাছের ঝাল, আর কিছুটা ভাজা মাছ রেখেছি, কারণ আমি ঝোলের মাছ খেতে পারি না।
মানে এখন ঝোলের মাছ খেলে বমি বমি পায়, এমনিতেই মাছ খেতে পারি না, মানে তো ঝোলের মাছ খেলে আরও বেশি, মানে খেতে খেতেই হয়তো বমি করে দেবে এরকম একটা ব্যাপার। আর দেখো সকালে নেল পালিশ পরলে কী হবে, কাজের তাড়নায় এখনই মনে হচ্ছে সব উঠে গেল, এরকম একটা হাবভাব হচ্ছে। যা বাসন মাজা কাপড় কাচার চোর, ও আর থাকবে না, হয়তো খুব জোর বিকাল পর্যন্ত, মানে সারাদিন গোটা দিন থাকা অসম্ভব ব্যাপার, এত কাজ করে সম্ভব না, ওই জন্য আমি হাতে নেল পালিশ পরিই না। চলো তো বন্ধুরা দেখো, এই হচ্ছে ভোলা মাছের ঝাল। মানে সারাদিন এত নাকের মধ্যে মাছের আঁশটা নিয়ে একটা গন্ধ চলতে থাকে না, অন্য কিছু এখন আমি আর রান্না করতেই পারবো না, মানে ওই রান্নার মধ্যেই তো বমি করে দেবো এরকম অবস্থা।
রান্না বান্না তো ডান হয়ে গেছে, আর ইঁদুরের জন্য তো কাজ বেড়ে গেছে। ইঁদুর ঢুকে রয়েছে এখন এই শোকেসের এই তাকটার মধ্যে, তো সেটাকেই আর কি বার করব বলে এখন সমস্ত কিছু দেখো বার করে নিচ্ছি আর একেবারে ঝেড়ে মুছে রাখছি। কিন্তু এর মধ্যেই না ইঁদুরটা কোথায় লুকিয়ে আছে বুঝতে পারিনি। আমি এই যে বিছানায় জিনিসগুলো রাখছি, এখান থেকে এক্ষুনি লাফ দিয়ে মেয়ের গায়ে যাবে জানো ইঁদুরটা। বেবি ব্লগ ARS থেকে কমেন্ট করেছে, দিদিভাই পুরো ভিডিওটা জুড়ে তোমার সাথেই ছিলাম, সংসারে কাজকর্ম রান্নাবান্না করে মাকে দেখতে গেলে মায়ের শরীরটা খারাপ, তাই মন খারাপ লাগছে। মায়ের জন্য ভগবানের কাছে প্রার্থনা করি মাসিমা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। Thank you so much দিদিভাই।
দেখো এখানটা পটি করে ভাসিয়েছে, আর এই যে কাগজ কুটি কুটি করে, আর এইগুলো সব নামাতে গিয়ে যেই বিছানায় রাখলাম বিছানা থেকে দৌড় মারলো ইঁদুর, এখানেই বসেছিল, সব কেটেছে কুটি কুটি করে, আর এই যে পটি করে ভাসিয়েছে, বাবা বাবা। চলো এখানেও পড়লো, আবার একটু ঘরটা ঝাড় দিয়ে নেবো, এগুলো আগে গুছিয়ে নিই পরিষ্কার করে।
তো দেখো ভালো করে ঝেড়ে মুছে একেবারে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে আমি হাত ফাত ধুয়ে ফ্রেশ হয়ে এখন দেখো ক্যালেন্ডার যেগুলো লাগে না সেগুলো, কিছু কিছু ক্যালেন্ডার আছে না মোটা মোটা কাগজ, সেগুলো আমি রেখে দিই, সেগুলো ওই যে পেতে নিতে পারি আর কি, সেগুলোই পেতে নিচ্ছি। পেতে নিয়ে এবার তারপরে দরকারি কাগজপত্র আর এক্সট্রা কিছু জিনিস আছে সেগুলোই এখানটা রাখি। কিন্তু ওই বরমশাই ভোলা এত স্বভাব, মানে কোনো কিছু খুললো তো সেটা আটকাতে ভুলে গেল, তারপর কোনো কিছু কোথাও রাখলো তো নিতে ভুলে গেল। এইভাবে কত ছাতা আর মোবাইল যে আমাদের হারিয়েছে সে বিষয়ে কোনো মানে ধারণাই নেই। টাকা পয়সা তো আছেই। সেলি মেকওভার থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, সকাল থেকে অনেক কাজকর্ম করলে দেখে নিলাম, রান্নাবান্না সব কিছু নিয়ে ভিডিওটা খুব ভালো লাগলো, পরবর্তী ভিডিও অপেক্ষায় রইলাম। Thank you so much দিদিভাই।
তো দেখো বন্ধুরা, এখানে কিছু এক্সট্রা জিনিস আছে যেগুলো মানে সচরাচর লাগে না, সেগুলো এক সাইডে রেখে দিলাম। আর বড়মশাইয়ের অফিসের ডায়েরি টাইরি সব এই থাকে এখানটা। ইঁদুরটাও বেরিয়ে গেছে, এগুলো ঝাড়পোছ করে তারপরে রেখে দিলাম। ইঁদুরটা মেয়ে শুয়ে আছে, মেয়ের কানের সামনে দিয়ে চলে গেল। ও বাবা, কী জ্বালান জ্বালাচ্ছে যে ইঁদুর। চলো এখানটা একটু ঝাড় দিয়ে নিই।
ভোরবেলা তো একবার ঝাড়পোছ করেই নিয়েছিলাম, কিন্তু এখন এগুলো গোছাতে গিয়ে কিছু আলগা ধুলো পড়লো। তারপরে ইঁদুরের পটি ফটি কোথায় কোথায় ছিটকে পড়েছে, গুঁড়ো গুঁড়ো কালো জিরার মতো। তো সে ওই জন্য পুরো ঘরটা এখন ভালো করে ঝাড় ঠাড় দিয়ে নেবো। ঝাড় দিয়ে আরেকবার ভালো করে মুছে একদম পয় পরিষ্কার করে নেব। পয় পরিষ্কার থাকাটা যাদের নেশা আমার মতো, তাদের একটু খাটনিও কিন্তু বেশি করতে হয়, কারণ ওই নোংরা একটু নোংরা দেখলেই পরিষ্কার করতে শুরু করে দিই। আর যারা নোংরা থাকতে ভালোবাসে তাদের অত খাটনি হয় না, তারা ভাবে দূর বাবা নোংরা হচ্ছে হোক গে যাক গে। পাপড়ি কিচেন অ্যান্ড ব্লগ থেকে কমেন্ট করেছে, শুভ সকাল দিদিভাই, বাড়িটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, খুব ভালো লাগলো। মাসিমার শরীরটা এখন কেমন দেখলাম, খুব খুব ভালো লাগলো, খুব খুব ভালো লাগলো। Thank you so much বোন। Mita kitchen and lifestyle blog থেকে কমেন্ট করেছে, এই ওয়েদারের জন্য সকলের শরীর খারাপ, সংসারের ছোট থেকে বড় সব কিছু একা হাতে কি সুন্দর করে গুছিয়ে করো, সাথে রান্না সব মিলিয়ে অসাধারণ। Thank you so much বোন। আর একদম ঠিক বলেছো, ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবার শরীর খারাপ হচ্ছে এখন ঘরে ঘরে, বিশেষ করে জ্বরটা দেখা যাচ্ছে বেশি। কারণ কি বলতো, ওই একটু বৃষ্টি হলে রাতের দিকে ঠান্ডা লাগছে, কিন্তু সারা দিন গরম, আর অত্যাধিক তার থেকেও বেশি গরমের থেকে ঘাম হচ্ছে, আর এই ঘামটাই না বসে বসে সবার ঠান্ডা লেগে যাচ্ছে। তো ওই জন্যই এখন সবার জ্বর হচ্ছে। মা এখন আপাতত আগের থেকে ভালো আছে, জ্বরটা কমেছে। আর তোমরাও সবাই খুব সাবধানে থেকো, ভালো থেকো, কারণ এখন যতবারই ঘাম হবে বা ঘামে ভিজে যাবে জামা, জানি পাল্টানো সম্ভব না, আমি বলছি আমি নিজেও পাল্টাতে পারি না, তবু চেষ্টা করবে সেই ভিজে জামাটাকে পাল্টে নেওয়ার, তাহলে আর ঘামটা আর কি গায়ে বসবে না, গায়ে না বসলে ঠান্ডাও লাগবে না, জ্বরও হবে না। আর এই ঘামটাই আসলে গায়ে বসে বসে ঠান্ডা লেগে জ্বর হচ্ছে। তো দেখো ভিম লিকুইড দিয়ে না বোতলটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, আর সেটাই এখন একটু পরিষ্কার করে নিচ্ছি। আয়রনের জন্য তো আমার বোতলটা কালো হয়ে যাচ্ছে আর ভেতরটা সবুজ হয়ে যাচ্ছে। একটু তেঁতুল বা লেবু দিয়ে পরিষ্কার করতে পারলে ভালো হতো, কিন্তু হাতে এখন অত সময় নেই, তাই ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করে নিলাম। ওয়ার্ল্ড অফ দেবশ্রী থেকে কমেন্ট করেছে, নেল পালিশটা কিন্তু বেশ সুন্দর লাগছে দিদিভাই তোমার হাতে, আর মা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে, অনেক ভালোবাসা। Thank you so much বোন। সাবানা ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছে, অসাধারণ হয়েছে ভিডিওটা দিদি, thank you so much দিদিভাই। চন্দনা ব্লগ আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, অনেক দিন পর তোমার মাকে দেখলাম বোন, ভালো লাগলো। Thank you so much দিদিভাই।
সমস্ত কাজ কমপ্লিট হলো। এখন বাজে ঘড়ির কাঁটা দুটোর ঘরে, দুটো বাজতে 5 মিনিট বাকি, মানে হচ্ছে ওই 1:35 মতো বাজে। সমস্ত কাজ কমপ্লিট করলাম। জলটা ভরে গেছে, কলটা বন্ধ করে দিলাম। গ্যাস ট্যাস পরিষ্কার হয়ে গেছে, রান্নাঘর টর সব পরিষ্কার। এক গামলা বাসনও মেজে নিয়েছি। এই যে বোতলটা মাজলাম, বোতলটা ইঁদুর ফেলে দিয়ে কখন রাত্রিবেলা খুলে রেখে দিয়েছি, হয়তো ওর মধ্যে ঢুকেছে কি কি করেছে, ওর মধ্যে তো আর জল খাওয়া যায় না না ধুয়ে, ওই জন্য ভালো করে ধুয়ে ঠুয়ে এখন ভিম লিকুইড দিয়ে ভালো করে পরিষ্কার করলাম। পরিষ্কার করে ধুয়ে ঠুয়ে সমস্ত কাজ এখন কমপ্লিট হলো। বাবা ইঁদুর যা জ্বালাচ্ছে, এখন ফ্রেশ হয়ে গেলাম। স্নান তো সকালে হয়ে গেছে, এখন আর স্নান করবো না, একেবারে খেয়ে দিয়ে বাসন টাসন মেজে মাছের সমস্ত কাজকর্ম টোটাল সেরে ভালো করে স্নান করবো। একবারে জামা টামা চেঞ্জ করে স্নান টান করে সন্ধ্যাবেলা সন্ধ্যা দেবো। উফ, সমস্ত কাজ কমপ্লিট হলো। বরমশাই এলে তারপরে লাঞ্চ করবো। চলো আমি এখন একটু ভিডিও এডিটিং করি। তাদেরকে এই যে বিছানায় বসিয়ে রেখেছি, কারণ হচ্ছে মুনমুনিকে না কোনো একটা ইঁদুর এসে লেজটা ধরে টানছিল, এত জ্বালাচ্ছে না ইঁদুরগুলো, সে আর বলার মতো না। ওই জন্য ওকে একটুখানি বিছানায় বসিয়ে রেখেছি। এত গরম লাগছে না, সবাই গরমের মধ্যে সব থেকে কঠিন কাজ হচ্ছে রান্না করা আগুনের সামনে দাঁড়িয়ে। সেটা করতে হলে বাবা প্রাণ হাতে চলে আসে, ভেতর থেকে বেরিয়ে হাতের মধ্যে চলে আসে, এরকম একটা অবস্থা। চলো।
তো দেখো এখন সমস্ত কাজ বাজ তো সারা হয়ে গেছে, ঘরদোরও পরিষ্কার হয়ে গেছে, রান্নাবান্না সব কাজ কমপ্লিট। বরমশাই তো এখনও আসেনি, আসবে। তাই ভাবলাম এক বালতি কাচার আছে, কাচাটা কেচে নিই। প্রথমে ভেবেছিলাম কালকে সকালেই কাচবো একবারে, তারপর ভাবলাম এত গরম পড়েছে না আজকে, এত গরম, কাচলে হয়তো 1 ঘন্টার মধ্যে জলটা ঝরে যাবে না শুকালেও, আর তারপর ঘরে মেলে দিলে দুদিন তিন দিন ধরে শুকাক, অসুবিধা নেই। ওই ভেবেই এখন কাচতে বসে পড়লাম। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা। আর এগুলো তো রেগুলারের জামা কাপড়, বরমশাইয়ের অফিসের জামা কাপড়, আমার কুর্তি আছে, মেয়ের কিছু জামা আছে, কোচিংয়ে পরে টরে যায়, সেগুলো তো রোজেরটা রোজই কাচি, ওই জন্য খুব নোংরা তো কিছু না, একটু হাতে ডলে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেবো।
ব্যাস তাহলেই হয়ে যাবে, ভিজিয়ে রাখার কোনো ব্যাপার নেই। ওই জন্যই আরও কাচতে বসে গেলাম। আর কাজ দেখবে ফেলে রাখলে ওই পড়েই থাকবে, তারপর কালকে সকালের জন্য রাখবো, দেখা যাবে কালকে সকালে অত্যাধিক বৃষ্টি শুরু হয়ে গেছে। ওই জন্য কাল বলে কোনো কাজ ফেলে রাখাই উচিত না। কাল বলে যেটা রাখবে সেটা আজকে করে নেওয়াই ভালো, আজ বলে যেটা রাখবে সেটা সঙ্গে সঙ্গে করে নেওয়া আরও ভালো। এটাই একদম কাজের মানে কাজ করার এটাই একটা নিয়ম হওয়া উচিত যে কাল বলে কোনো কাজ ফেলে রাখবো না, তাহলে সেটাকে কালে ধরে যায়। মানে হয় দেখা গেল কালকে এত বৃষ্টি হবে যে জামা কাপড় কাচতেই পারবো না, আর ভুরিয়ে রাখলে না একটা ঘরে বিশেষ করে খুবই অসুবিধা হয়, তাই না বলো? শ্রাবন্তী ব্লগ থেকে লিখেছে সব ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। Thank you so much বোন। কবিতার কথা আইডি থেকে দিদিভাই লিখেছে, হাতে নেল পালিশটা খুব ভালো লাগছে, মাসিমার সুস্থতা কামনা করলাম। Thank you so much দিদিভাই। নুরিন কুকিং ঘর থেকে কমেন্ট করেছে, ভিডিওটা খুব ভালো লাগলো দিদি, thank you so much.
Good afternoon guys. তো দেখো এখন বিকাল হয়ে গেছে আর আমাদের লাঞ্চ হয়ে গেছে, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজা টাজা, বরমশাইও চলে এসছে। আর এখন দেখো মিস্ত্রি দাদাদের জন্য চা করেছি, ওদের জন্য একটু চা নিতে যাচ্ছি। তো চলো চাটা দিয়ে আসি।